বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিজেপিতে বড় ধস, অনুব্রতর জেলায় তৃণমূলে বিরাট যোগদান, ক্ষমতায় ছিনিয়ে নিল ঘাসফুল শিবির। লোকসভা ভোটের ফল প্রকাশ হতেই ভাঙন বিজেপিতে। বীরভূম জেলায় সিউড়ির কড়িধা গ্রাম পঞ্চায়েত হাতছাড়া হলো বিজেপির। 17 আসনের কড়িধা গ্রাম পঞ্চায়েত গঠনে 9টি আসন ছিল বিজেপির, তৃণমূলের ছিল 8টি আসন। সোমবার বিজেপি পরিচালিত ওই পঞ্চায়েতের উপপ্রধান ও পঞ্চায়েতের সদস্য যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। ফলে তৃণমূলের 10টি আসন, বিজেপির হলো 7টি আসন। কিন্তু সরকারিভাবে 2.5 বছর আগে অনাস্থা আনতে পারবে না। তাদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন সিউড়ির তৃণমূল বিধায়ক বিকাশ রায় চৌধুরী। লোকসভা ভোট মিটতেই বীরভূম বিজেপিতে ভাঙন নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজাও। সোমবার তৃণমূলের জেলার কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায় চৌধুরীর হাত থেকে পতাকা তুলে নেন ওই দুই বিজেপি নেতা। বিকাশ রায় জানান, কড়িধা গ্রাম পঞ্চায়েতের বোর্ড গঠনের জন্য শীঘ্রই বিডিওর কাছে আবেদন জানাবে তৃণমূল কংগ্রেস। পঞ্চায়েতের উপপ্রধান ও এক সদস্য তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ায় এখন ওই পঞ্চায়েতে তৃণমূলের সদস্য সংখ্যা হলো 10। প্রসঙ্গত, পঞ্চায়েত ভোটে তৃণমূল 8টি ও বিজেপি 9টি আসন পায় ওখানে। এখন পঞ্চায়েত তৃণমূলের সদস্য হলো 10 জন।